তো সেনাবাহিনীকে বাংলাদেশ সরকার সম্মান জানায় ইনি জানায়নি সেনাবাহিনী আসছে ওয়াকারের নির্দেশক জেনারেল ওয়াকার কে আসলে শেখাসিনা 4 আগস্ট রাতে মেরে ফেলা হয়েছিল সিদ্ধান্ত নিয়েছিলেন একটি ব্যর্থ কুয়ের মাধ্যমে আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আজকে ভিডিওতে আপনাকে স্বাগতম প্রিয় দর্শক বর্তমানে বাংলাদেশের পরিস্থিতি এবং রাজনৈতিক শৃঙ্খলা কি তার আলোকে আপনাদের সামনে বেশ কিছু গুরুত্বপূর্ণ ভিডিও ফুটেজ নিয়ে হাজির হয়েছে সেই ভিডিওগুলো দেখলে আমি আশা করছি আপনারা সবকিছু বুঝতে পারবেন তাই চলুন আমরা সেই ভিডিও ফুটেজগুলো দেখে আসি মোবারক আমাদের সাথে ঈদে আমার সাথে কলাকুলি করার জন্য আছেন আপনাদের প্রিয় আরেকজন মানুষ দাদা ঈদ মোবারক ঈদ মোবারক ঈদ মোবারক ইলিয়াস ধরে দাদা কিন্তু সমস্যা হচ্ছে এই যে ঈদের ভেতরে সেনাবাহিনীর লোকজন শুনলাম বাধা দিচ্ছে তারা আপনার এখানে এই ইয়েটা ভাঙার জন্য বুলডোজার ঢুকাতে যাচ্ছে সেটা ঢুকাতে দিচ্ছে না আপনার কাছে এই বিষয় আপনি পুরো বিষয়টি আপনি দেখভাল করছেন তো আপনার কাছে কি জানাচ্ছে সেখানে যারা উপস্থিত আছে তারা না প্রথমত সেনাবাহিনীকে ডাকা হয়নি সেনাবাহিনী ইন এইট টু সিভিল পাওয়ার মোতায়েন আছে তার মানে সিভিল পাওয়ার যখন সেনাবাহিনীকে ডাকবে তখন সেনাবাহিনী আসবে তো সেনাবাহিনীকে বাংলাদেশ সরকার আহ্বান জানায়নি স্বরাষ্ট্র মন্ত্রণালয় আহ্বান জানায়নি আহ্বান জানায়নি সেনাবাহিনী আসছে ওয়াকারের নির্দেশে ওয়াকার দেখাতে চায় যে সে তার বোনের সম্পদ রক্ষা করার জন্য তার সেনাকে নিয়োগ করছেন এইটা রাষ্ট্রদ্রোহিতা এইটা রাষ্ট্রদ্রোহিতা কোনোভাবেই সেনাবাহিনীর আইনত কোনো অধিকার নাই ওইখানে আসার যতক্ষণ পর্যন্ত না সেনাবাহিনীকে সরকার ডাকবে সেনাবাহিনী মোতায়েন হয়েছে ইন এড টু সিভিল পাওয়ার একটা আইনের অধীনে আমরা আহ্বান জানাচ্ছি সেনাবাহিনীকে সরে যেতে হবে এখান থেকে আর সেনাবাহিনী বুলডোজার আটকেছে আমরা সেনাবাহিনীকে জানাচ্ছি হেলিকপ্টার তো হাসিনা হাসিনা উড়িয়েছিল হেলিকপ্টার হাসিনা উড়িয়েছিল হেলিকপ্টারে কি হাসিনাকে বাঁচাইতে পারছে পারে নাই হেলিকপ্টার আজকে হাসিনাকে বাঁচাইতে পারে নাই আজকেও বত্রিশ নাম্বার বাঁচাইতে পারবে না আমরা বত্রিশ নম্বরের সর্বশেষ অবস্থাটা একটু জানার চেষ্টা করব তার আগে কিছু জিনিস দাদা আপনার কাছে জেনে নেই যে একটু ঢুকতে বলে না তো আমরা ফেসবুকে বিভিন্ন দু একটা পত্রিকাতেও দেখলাম যে এটা হচ্ছে এই জাতির ইতিহাসের সাথে মিলেমিশে একাকার ধানমন্ডি বত্রিশ নাম্বার আপনি ইতিহাস নিয়ে আপনি বেশ কয়েকটি বই লিখেছেন আপনি গবেষণা করেন মানে ৩২ নাম্বারের আসল ইতিহাসটা দাদা কি বলেন তো আমি ওই ইতিহাসে যেতে চাই না মানে বিষয়টা হচ্ছে যে বিপ্লব বিজয়ের একটা স্মারক থাকতে হয় আমরা একটা স্মারক অর্জন করেছি শেখ মুজিবের মূর্তি আমরা সেটা ভেঙেছি এবং ফ্যাসিবাদের যে আতুর ঘর ধানমন্দির বত্রিশ নাম্বার সেটাকে আমরা রাখবো না ফরাসি বিপ্লবে বাস্তিল দুর্গ ভেঙে ফেলা হয়েছে আমরা এই চব্বিশের বিপ্লবে ধানমন্ডি বত্রিশ নাম্বার আমরা ঘুরিয়ে দেব ওটাই আমাদের লক্ষ্য না এখানে ওনারা বলার চেষ্টা করছে যে এই এত রাজনৈতিক প্রতিহিংসা এটা তারা এই যে সুশীলরা এখন এসব কথা বলছে বিশেষ করে সবচাইতে বেশি আমি যেটাকে বলেছিলাম ওর ক্যারা উঠেছে এই শাওনের ফলাফালি সবচাইতে বেশি দাদা এই যে এ ঘন্টায় ঘন্টায় মানে ছাত্রদের বিরুদ্ধে পোস্ট করছে এই আওয়ামী লীগের পক্ষে নানান ভাবে ঘুরিয়ে পেঁচিয়ে কথাবার্তা বলছে এইসব সুশীলরা তো যখন কিনা লাশের উপরে আপনার এই যে জুতা নিক্ষেপ করেছে কাদের সালাউদ্দিন কাদের চৌধুরীর কবরে ভাঙচুর করা হয়েছে তখন তো এরা কোনো কথা বলে না এখন এরা হঠাৎ করে গজিয়ে উঠছে আমি আমি এই বিষয় নিয়ে বলবো না ইয়াস এটা নিয়ে আমাদের আসলে অন্য একটা পরিকল্পনা করা দরকার সেটা হচ্ছে হুমায়ুন আহমেদের যে শুটিং এর স্পটটা যেটা সাউন দখল করেছে হুমায়ুন আহমেদ আমাদের জাতির সম্পদ এবং হুমায়ুন আহমেদ যেটা সৃষ্টি করেছে সেটাও জাতির সম্পদ এই সম্পদটাকে জাতীয় সম্পত্তি হিসেবে। এটা গ্রহণ করতে হবে বাংলাদেশ সরকার এই সম্পদটাকে নিয়ে হুমায়ুন আহমেদ জাদুঘর বানাবে এটাই আমাদের আজকের লক্ষ্য হওয়া উচিত শাওন এটা দখল করে রাখছে ব্যক্তিগত স্বার্থে কিন্তু হুমায়ুন আহমেদ আমাদের এমন একটা সম্পদ যেটাকে ব্যক্তি একটা দখল করে রাখতে পারে না তার সম্পদ তার সৃষ্টি এটা সকলের অধিকার আছে সকলের হক আছে ওইটাতে ওইটায় মানুষের হক প্রতিষ্ঠিত করতে হবে ওই সম্পদে এবং ওইটার নাম যেন কি ইয়ে নোয়াজপল্লী নুহাস পল্লী থাকবে না মালিকানা থাকবে না এটাতে বাংলাদেশের জনগণের মালিকানা থাকবে ওইটাকে অধিগ্রহণ করে এইখানে হুমায়ুন আহমেদ জাদুঘর বানানো হবে হুমায়ুন আহমেদ পল্লী বানানো হবে এবং এইটাতে আমরা যাব দেখবো এবং এইখানে আমরা হুমায়ুন আহমেদের স্মৃতিচারণ করবো এটা কোনো ব্যক্তিগত সম্পত্তি হতে পারবে এই আওয়াজ তোলেন সাউন থেমে যাবে না এখন হঠাৎ করে এই শাওনের মতো কিছু লোকজন আছে যারা কিনা এটাতে মানে এখন আমাদেরকে মানবতা শিখাচ্ছে শেখ হাসিনা নিজেও আপনি শুনেছেন যে সেই দানিং খুব কান্নাকাটি শুরু করেছে কয়দিন কয়দিন পরে হয়তো হাত পা চেপে ধরা শুরু করবে তো শেখ যারা এই তার ইমোশনাল কথাবার্তা শুনে তারপরে একাশিতে যেরকম জিয়াউর রহমান ভুল করেছিল এইবারও যদি এখনকার বিএনপি কিংবা জামায়াত কিংবা ছাত্ররা তার এই এই নাটকে যদি ফাঁদে পা দেয় সেক্ষেত্রে এই ভবি এর ভবিষ্যৎটা কি হতে পারে ইলিয়াস এই নাটকে যে কাজ হবে না সেটা তো আজকে ছয় মাস পরে আজকে বোঝা যাচ্ছে যে ছাত্র জনতার চেতনা কোথায় কয়েক ঘন্টার আওয়াজে গোটা বাংলাদেশ আবার এক হয়ে গেছে হাজার হাজার লোক আছে ধানমন্ডি বত্রিশ নাম্বারে ধানমন্ডি বত্রিশ নাম্বার ঘুরিয়ে দেওয়ার জন্য বুলডোজার আসেনি তাতে কি হয়েছে হাতুরি সাবল টাবল নিয়ে যা যে জাত আছে সেটা দিয়ে ভাঙার চেষ্টা করতেছে এবং এবং এইটা আজকের ঘটনাটা খুবই জরুরি ছিল এটা বোঝানোর জন্যে যে বিপ্লবের আগুন এখনো নিভে যায়নি শরীরের রক্ত শুকায়নি এবং আমরা বিপ্লবের লক্ষ্য অর্জন করবোই শেখ হাসিনা কেন আওয়ামী লীগ কেন আওয়ামী ন্যারেটিভ এর কোন হিস্ট্রি বাংলাদেশে ফিরবে না আমরা নতুন আমরা ইতিহাসের সাথে আমরা ইতিহাসকে মুছে দিচ্ছি না আমরা নতুন ইতিহাস রচনা করছি ধানমন্ডি বত্রিশ নাম্বার নিশ্চিন্ন করে নতুন ইতিহাস রচিত হবে সেটাই আমাদের যে বিষয়গুলো নিয়ে এখন সাবধান হওয়া দরকার যে আওয়ামী লীগ এখন কখনো বিএনপির ঘাড়ে চলে বসার চেষ্টা করছে কখনো জামায়াতের সবশেষ আজকে যে বক্তব্যটা তার দেওয়ার কথা যে ছাত্রদের উদ্দেশ্য করে তো শেখ হাসিনা কি বলবে সে একই কথা বলবে যে আমার সব হারিয়েছি আমার বাড়ি ঘরও শেষ হয়ে গিয়েছে আমাকে দেশ থেকে বের করে দেওয়া হয়েছে আমি ছাত্রদের বাঁচাতে চেয়েছিলাম ইউনুস সরকার হচ্ছে এখানে বিদেশি গোয়েন্দা সংস্থারা মিলে এগুলো করেছে এই কথাগুলোই তো বলবে এবং এই কথাগুলো বলে আমাদের তো বাঙালি এটাও সত্যি কথা আপনি যেটা বললেন যে সবাই এক হয়েছে সবার ভেতরে এই জিনিসগুলো আছে কিন্তু এটাও কিন্তু সত্য আমরা খুব দ্রুত আমাদের ইতিহাস ভুলে যাই এবং সেই ভুলে যাওয়ার মধ্য দিয়ে যদি শেখ হাসিনাকে আমরা আবার বিশ্বাস করি সে বিশ্বাস করার যে ফলাফল সেটা জেনারেল জেনারেল শেখ হাসিনাকে বলেন যে ওয়াকার আপনার কোনো আদেশ মানবে না আপনি যদি অনুমতি করেন আপনি যদি বলেন তাহলে আমি এই গাদ্দার ওয়াকারকে আজকে রাতে সরাই দিলেন আমি বিশ পঁচিশ দিন আগে এই তথ্যটি পাই যে জেনারেল ওয়াকার আসলে শেখ হাসিনা চৌঠ রাতে মেরে ফেলার একটা সিদ্ধান্ত নিয়েছিলেন একটি ব্যর্থ কুয়ের মাধ্যমে বা সে বিষয়ে আমি বিস্তারিত আসছি কিন্তু গত প্রায় এই যে ছয় মাসের যে কার্যকলাপ জেনারেল ওয়াকারের বা সেনাবাহিনী বা সবকিছু মিলিয়ে আমাদের মনে হচ্ছে যেন জেনারেল ওয়াকার বোধহয় সব ভুলে গেছেন এরকম একটা প্রচেষ্টার মধ্য দিয়ে আল্লাহ তাকে বাঁচিয়েছেন এই বিষয়টি তিনি ভুলে গেছেন সবাই মনে আছে যে তেসরা আগস্টে সেনাপ্রধান একটি দরবার ডেকেছিলেন যখন চারিদিকে খুব বিক্ষুব্ধ পরিস্থিতি সেই বিক্ষুব্ধ পরিস্থিতিতে তিনি দরবার ভেতরে হেলমেট ভবন নিচে ঢাকার গেছিলেন হচ্ছে অনলাইনে বিভিন্ন জায়গা থেকে অফিসাররা এই বৈঠকের আগে শেখ হাসিনা তাকে নির্দেশনা দিয়েছিলেন তিনি যেন অফিসারদের উদ্দেশ্যে বলেন যে সরকারি নির্দেশ মানতে হবে নাহলে কোর্ট মার্শাল করে প্রত্যেককে শাস্তির আওতায় আনা হবে কোনো কিছু বরদাস্ত করা হবে না ইত্যাদি ইত্যাদি এবং জেনারেল ওয়াকার আসলে এই অফিসারদের সঙ্গে এই দরবারে ঢোকার আগেই তিনি টের পান যে অধিকাংশ ডিভিশন আসলে এই সরকারের বিপক্ষে চলে গেছে এবং অধিকাংশ ডিভিশন চাচ্ছিল যে এই সরকারকে শান্তিপূর্ণভাবে সরিয়ে দিয়ে অর্থাৎ জনগণকে যেন জনগণকে যেন হত্যা করতে না পারে এই সরকার অর্থাৎ হাসিনা সরকার তার বিরুদ্ধে একটা পদক্ষেপ নিতে তারা ভিতরে ভিতরে অফিসাররা সবাই ঐক্যবদ্ধ হয়ে গিয়েছিল প্রায় অফিসারদের বা অফিসাররা সিদ্ধান্ত ওয়াকা সাহেবের যে গোয়েন্দা সোর্স আছে সেই সোর্সে তিনি এই খবরটি অবগত হন তো এটি জানার পরে ওয়াকা সাহেব নিজে একটু একটু চাপে ছিলেন এর মধ্যে তিনি দেখতে পান যে শেখ হাসিনা এই অনলাইনের বৈঠকে শেখ হাসিনার উপস্থিতি তিনি টের পান তো এর মধ্যে অফিসারদের কথা শুনেন অফিসারদের যে বক্তব্য সবকিছু শুনে আহ সাহেব বলেন যে যানমালের নিরাপত্তা রক্ষা করা হবে জনগণের উপরে সরাসরি কোনো গুলি চালানো হবে না এমন একটি নির্দেশনা দেন যাতে শেখ হাসিনা তার উপর খুব ক্ষিপ্ত হয় তো তিন তারিখ রাতে এই অসন্তুষ্টির পরে হাসিনা তারেক দেন পদক্ষেপ গ্রহণের জন্য এবং তারিখ রাতে একটি গোপন বৈঠক বাসায় তিন অনুষ্ঠিত হয় সেই বৈঠকে আই তৎকালীন চিফ এস এস এফ এর তৎকালীন চিফ পুলিশের আইজিপি এন টিএমসির জিয়া যিনি এখন গ্রেপ্তার হয়ে জেলে আছেন এবং পার্শ্ববর্তী দেশের হাই কমিশনার সহ তাদের গোয়েন্দা সংস্থার লোকজনের উপস্থিতিতে লম্বা বৈঠক চলে তারেক সিদ্দিকির বাসায় এবং মূলত আসলে এই তিন তারিখ রাতেই তার একটা অ্যাকশন প্ল্যান তৈরি করে ফেলে যে কি কি হতে পারে কি কি হলে কি হতে পারে এবং তারা প্রথমে সিদ্ধান্ত নেয় যে শেখ হাসিনাকে কুমিল্লা ক্যান্টনমেন্টের ভেতরে নিরাপদে রাখা হবে কারণ পাশে তো ইন্ডিয়া কাছে ইন্ডিয়া সেখান থেকে ইন্টারভেনশন করতে পারবে যদি প্রয়োজন হয় এবং শেখ হাসিনা অনলাইনে খুব স্বাভাবিকভাবে তার অফিস কার্যক্রম পরিচালনা করবেন বোঝানো হবে যে সবই স্বাভাবিক আছে শেখ হাসিনাও ঢাকাতেই আছেন এবং তাকে পরিস্থিতি সেনাবাহিনী কঠোর ভাবে দমন করে তারপর তাকে আবার ঢাকায় নিয়ে আসা হবে আবার এর মধ্যে প্ল্যানও হয় যে ইন্ডিয়াতেও নিয়ে যাওয়ার একটা প্ল্যান হয় সেটি তিন তারিখ রাতেই চূড়ান্ত হয় তবে ইন্টারেস্টিং বিষয় যেটি সেটি হচ্ছে যে তিন তারিখ রাতেই কিন্তু হাসিনা যদি পালাতে হয় কিভাবে পালাবে কোথায় পালাবে তাদের একটা ব্লু প্রিন্ট করে ফেলা হয় এবং কোন হেলিকপ্টারে যাবে কোন বিমানে যাবে তার সঙ্গে কারা কারা যাবেন এই সব কিন্তু তিন তারিখ রাতেই অলমোস্ট একটা ড্রাফট করে ফেলা হয় তো সেই এইসব প্ল্যান করার পরে ঠিক হয় কিন্তু থেকে কোনো প্ল্যান ছিল না প্ল্যান ছিল হাসিনাকে ইন্ডিয়াতে পাঠিয়ে দিয়ে একটা মার্শাল জারি করা হবে এবং মার্শাল জারি করে তারপর পরিস্থিতি স্বাভাবিক হলে তাকে আবার ফিরিয়ে আনা হবে তো ওই দিন তারিখে শেখ হাসিনার গণভবনে একটা বৈঠক ডাকা হয় সবাইকে মিলে এবং তিন তারিখের এই ঘটনা প্রবাহের পরে চার তারিখে সারাদিনের কার্যক্রম পর্যবেক্ষণ করে চার তারিখ সন্ধ্যায় শেখ হাসিনার গণভবনে একটি বৈঠক ডাকা হয় সেই বৈঠকে যাওয়ার ওই অগাস্টের ওই সময়টা অর্থাৎ দুই তিন তারিখ থেকে কিন্তু সবাই আর্মি হেডকোয়ার্টারের অপারেশন রুমে কিন্তু সবাই অবস্থান করছিলেন যত ঊর্ধ্বতন জেনারেল যত রকমের বড় কর্মকর্তা আছেন সবাই সেখানে অবস্থান করছিলেন এবং এই এই আর্মি যে অপারেশন রুম সেখান থেকে গণভবনে যাওয়ার আগ পর্যন্ত সেখানে বেশ তর্কাতর্কি হয় উত্তপ্ত বাক্য বিনিময় হয় তর্কালীন ডিজিএ প্রধান জেনারেল হামিদ এবং এন টি জেনারেল জিয়া দুজনের মধ্যে কথা হয় বেশ দাবি করে যে লক্ষ ঢাকায় ঢুকেছে এর মধ্যে বিএনপি জামাত সব সন্ত্রাসী নিয়ে আসছে পুরো বাংলাদেশ থেকে বা ডিজিএফ তার সঙ্গে ডিফার করে ডিজিএফ বলে যে না তিন লাখ আশি হাজারের মতো নতুন সিম ঢুকেছে সিম ঢুকেছে মানে এই সিম গুলো এর আগে শুক্র শনিবারে বের হয়ে গিয়েছিল তারা আবার ঢুকেছে এবং হামিদ তিনি আহ গুলি চালানোর বিপক্ষে ছিলেন তিনি কিলিং এর বিপক্ষে ছিলেন বাট জিয়া বল জিয়ার পক্ষে ছিল আহ এই কিলিং এর এবং এক পর্যায়ে জিয়া জেনারেল হামিদকে কে গালাগালিও করেন এবং তাকে রাজাগার বলেন বলেন বাট এই পর্যায়ে জেনারেল হামিদ সহ সেখানে অনেকে ছিলেন তারা জেনারেল ওয়াকারকে বলেন যে স্যার যদি কু হয় যদি আপনারা যদি স্টুডেন্টদের উপর যদি গুলি চালান আজ এর তাহলে কিন্তু সেনা বাহিনীর ভেতরের থেকে আপনারা আপনি কু ঠেকাতে পারবেন না এবং সার্বিক পরিস্থিতিতে জেনারেল ওয়াকার বুঝতে পারেন যে তিনি তার কমান্ড হারাচ্ছেন অর্থাৎ প্রদর্শক আমি আশা করছি আপনারা ভিডিও ফোটোসগুলো সম্পূর্ণ দেখেছেন এবং এই ভিডিও ফুটেজ নিয়ে যদি আপনার কোনো মন্তব্য থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্স জানাবেন